আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন কারবালার ময়দানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর পানি বন্ধ করে দেওয়া হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরের ছোট ছোট বাচ্চারা পানি পানি করে চিৎকার করতে থাকলো। তারিখের পাতাতে লেখা আছে যে তিন দিন পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরের জন্য পানিকে একেবারের মতো বন্ধ করে রাখা হয়েছিল। তারপর যখন দশ মহরমের দিন কারবালার ময়দানে এক এক করে প্রত্যেক হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথীরা শাহাদাতের পানি পান করতে থাকলো, ঠিক সে সময় হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও একেবারে একাকিত্ব হয়ে পড়লেন। সেজন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের ফৌজদের সামনে এসে দরখাস্ত করলেন, আছে কেউ এই গরিবকে সাহায্য করবে? আর এরপর আসমান কাঁদতে লাগলো, জমিন ফাটতে লাগলো। ফেরেশতারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে আসলেন এবং জিন্নাতরা পর্যন্ত বলতে লাগলো, হে হোসেন ইবনে আলী, আমাদেরকে আদেশ করুন। কিন্তু হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই পরীক্ষা শুধুমাত্র মানুষদের জন্য রয়েছে। কিন্তু আফসোস, সেই সময় ইয়াজিদের ফজরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নবাসা হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এবং তার এমন দারিদ্রতার দিনেও হাসতে শুরু করে দিয়েছিল। আর এরই মধ্যে তাঁবুর ভিতর থেকে একটি ছোট্ট বাচ্চা দোলনা থেকে নিজেকে নিচে ফেলে দিল। বিবি রুবাব ইমাম হোসেনকে ডাকলেন আর দুই হাত জুড়ে বলতে লাগলেন, হে নাবাসায় রসুল, যেমনই আপনি বলেছেন আছে কেউ এই গরিবকে সাহায্য করবে, তখনই আপনার এই শাহজাদা আলী আসগর নিজেকে দোলনা থেকে নিচে নামিয়ে নিল। ইমাম হোসেন মাথাতে চুমু খেলেন আর বললেন, হে উম্মে রুবাব, আমি আমার শাহজাদা আলী আসগরকে পানি পান করিয়ে নিয়ে আসছি। তারপর নাবাসে রসুল হোসেন ইবনে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছয় মাসের আলী আসগরকে কোলে নিয়ে কারবালার গরম ময়দানে বেরিয়ে আসলেন আর বললেন, হে ইয়াজিদের ফজরা, তোমাদের যুদ্ধ তো আমার সঙ্গে রয়েছে, তোমাদের যুদ্ধ তো নওয়াসায়ে রসুলের সঙ্গে আছে, কিন্তু এই মাসুম ছোট্ট বাচ্চাটি তোমাদের কি ক্ষতি করেছে? হে মানুষ সকল, এই ছয় মাসের বাচ্চাটি তিন দিন থেকে পানি পান করেনি, পিপাসার কারণে এর মায়ের দুধও শুষ্ক হয়ে গেছে। হে মানুষ সকল, এই মাসুম বাচ্চাকে একটু পানি পান করাও। তখন ইয়াজিদি ফৌজদের মধ্য থেকে আওয়াজ আসলো, হে হুসেন, পানি তুমি পান করতে চাইছো আর বাহানা দিচ্ছ এই ছোট্ট বাচ্চার। যদি তোমার সেই বাচ্চাটি নিজেই আমাদের কাছে পানি চাইতে পারে, তাহলে আমরা তাকে অবশ্যই পানি পান করাবো। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আসগরকে উঁচু করলেন আর বলতে লাগলেন, হে আলী আসগর, চেয়ে নে, আমার উম্মতের কাছে পানিকে চেয়ে নে। ইমাম হোসেন শুধুমাত্র এই কথাটি বলেছেন তো সঙ্গে সঙ্গে হুকমে ইলাহির আদেশে ছোট্ট আলী আসগর বলতে শুরু করলেন, হে মানুষ সকল, আমি তোমাদের রসুলের গুলশানের একটি ছোট্ট ফুল, আমার শরীরে তোমাদের রসুলের রক্ত বইছে। হে মানুষ সকল, আমি তিন দিন থেকে পিপাসিত আছি, তিন দিন ধরে এক ফোঁটা পানিও চোখে দেখতে পাইনি, তিন দিন ধরে এক ফোঁটা পানিও পান করিনি, তাই আমাকে একটু পানি পান করাও। তোমাদেরকে তোমাদের নবীর দোহাই একটু আমাকে পানি পান করাও।
তারিখের কিতাবে লেখা আছে যে আলী আসগরের এমন বয়ানের পর ইয়াজিদের ফৌজদের মধ্যে হইচই শুরু হয়ে গেল, ভূমিকম্প হতে লাগলো। আর ঠিক তখনই ওমর বিন সাদ আর সীমার বলতে লাগলো, কোথাও এমন অবস্থার জন্য ইয়াজিদি ফৌজদের মধ্যে যেন অন্য কোনো ষড়যন্ত্র না হয়ে যায়। তারপর জোরে আওয়াজ লাগালো, হারমালা তীর চালাও। হারমালার কাছে যে তীর জীব জন্তুদেরকে শিকার করার জন্য ছিল, লেখা আছে সেই তীর দ্বারাই আলী আসগরকে নিশানা করলো আর তীরকে চালিয়ে দিল। তীরের তিনটি মাথা ছিল, একটি মাথা আলী আসগরের কোমরে গিয়ে লাগলো, দ্বিতীয় মাথা তার বাহুতে লাগলো, আর তৃতীয় মাথা আলী আসগরের কানে গিয়ে গেঁথে গেল। সেই তীরটি এতটাই ভারী ছিল যে আলী আসগরকে পুড়ে নিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহুতে গিয়ে গেঁথে গেল। আর তারপর আলী আসগরের রক্ত ইমাম হোসেনের হাতে এসে পড়ে গেল। ইমাম হোসেন নিজের কলিজার টুকরোকে নিয়ে নিজের নানার উম্মতকে দেখাতে থাকলেন। চাইলেন আলী আসগরের রক্তকে জমিনকে দিয়ে দেবে, কিন্তু জমিন চিৎকার করে উঠল, হে নাবাসে রসুল, এই পবিত্র রক্তকে যদি আমার উপরে ফেলে দেন তাহলে কেয়ামত পর্যন্ত এই জমিনের মাটিতে কোনো ফসল আর ফলবে না। ইমাম হোসেন চাইলেন তাকে আসমানের হাতে তুলে দিতে। আসমান বলতে লাগলো, হে নাবাসায় রসুল, এই রক্তকে আপনি যদি আমার কাছে পাঠিয়ে দেন তাহলে কথা দিচ্ছি কেয়ামত পর্যন্ত আমরা বৃষ্টি আর বর্ষণ করব না। তারপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আসগরের সেই রক্তকে নিজের চেহারাতে মাখিয়ে নিলেন আর সেই শয়তানদের দিকে তাকিয়ে বললেন, হে মানুষ সকল, তোমরা সাক্ষী থেকো, রোজ হাসরের দিন আমি আলী আসগরের এই রক্তকে চেহারাতে মাখিয়ে নিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সামনে হাজির হয়ে প্রশ্ন করব, ইয়া রাব্বাল আলামিন, বলুন এই আলী আসগরের কি অন্যায় ছিল? ইয়া আল্লাহ, বলুন সে কি জুলুম করেছিল? বলুন আলী আসগর তাদের কি ক্ষতি করেছিল? শুধুমাত্র এক ফোঁটা পানি তো চেয়েছিল, তার পরিণাম তারা এটা দিয়েছিল। তারপর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আসগরের লাশকে বাহুতে লুকিয়ে নিয়ে যেমনই তাঁবুতে প্রবেশ করলেন, তখন বিবি রুবাব কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হে নাবাসাই রসুল, আমার ছেলে আলী আসগর কি পানি পান করেছে? ইমাম হোসেন তখন নিজের বাহু থেকে আলী আসগরকে নামিয়ে দিলেন। বিবি রুবাব যেমনই আলী আসগরের লাশকে দেখেছেন তখন চিৎকার করে বলতে লাগলেন, হে নাবাসাই রসুল, আমার এই ছয় মাসের বাচ্চাকে কে হত্যা করেছে? তার কি কোনো সন্তান ছিল না? তার কি মনে একটু দয়া ছিল না? ইমাম হোসেন বললেন, এ রুবাব, ধৈর্য ধরো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটাই চাইছেন যে আমরা সমস্ত রকমের জুলুম অত্যাচারকে সহ্য করে ইসলামের জন্য ধৈর্য ধারণ করি। আমাদের রক্ত দিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দিন বেঁচে থাকবে। আর তারপর উম্মে রুবাব আলী আসগরের কবর বানাতে লাগলেন। ইমাম হোসেন এবং উম্মে রুবাব তাঁবুর পিছনের একটি স্থানে জুলফেকার দ্বারা গর্ত করলেন আর আলী আসগরকে কারবালার সেই উত্তপ্ত জমিনের মধ্যে দাফন করে দিলেন।
তারপর যেমনই হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, তখন বিবিদেরকে তাঁবু থেকে বের করে তাঁবুর মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হলো। আলে রসুলদের সবকিছু লুট করে নেওয়া হলো, মাথাকে ধর থেকে আলাদা করে দেওয়া হলো। তখন ওমর বিন সাদ বলতে লাগলো, ভালো করে দেখো কোনো মাথা যেন এড়িয়ে না যায়। একজন শয়তান বলল, একটি মাথা পাওয়া যাচ্ছে না। সীমার বলল, কোন মাথা? সেই শয়তান বলল, হোসেন একটি ছয় মাসের শিশুকে নিয়ে এসেছিল আর আমরা তাকে তীর চালিয়ে শহীদ করেছিলাম, তারই মাথা পাওয়া যাচ্ছে না। সীমার বলল, তাকে খোঁজো, তাড়াতাড়ি খোঁজো, জমিনে বল্লম মেরে মেরে খুঁজতে শুরু করো, দেখো এখানে কোনো স্থানে সে দাফন হয়ে আছে। তারপর আর কি ছিল, কারবালার সেই গরম জমিনে ইয়াজিদের ফৌজরা বল্লম মারতে মারতে আলী আসগরকে খুঁজতে থাকলো। তারিখের কিতাবে লেখা আছে যে একটি স্থানে বল্লম ফুঁড়ে গেল, আর যেমনই বল্লমটি উপরে উঠে আসলো তখনই আলী আসগরের শরীর মোবারক বল্লমে গেঁথে গেল। আর তারপর ইয়াজিদের ফজরা খুশিতে মেতে উঠল। কিন্তু সেখানে একজন মা নিজের সন্তানকে একটি বল্লমের উপর গাঁথা দেখতে পেল আর মদিনার দিকে মুখ করে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দেখুন আপনার উম্মত আমাদের সাথে কি করেছে। ইয়া রাসূলুল্লাহ, দেখুন আপনার উম্মত আমাদের উপর কতটা জুলুম করেছে। আর এমনই করে আলী আসগর সেই কারবালার উত্তপ্ত জমিনের মধ্যে শহীদ হয়ে গেছিলেন। কিন্তু আফসোস, আজকে কিছু মুসলমান যারা নিজেকে মুসলমান বলে থাকে, তারা এই দুঃখ এবং কষ্ট ভরা দিনে আনন্দতে মেতে থাকে। এখানে একটিবার হলেও এটি ভাবুন যে সেই দিন যদি আপনার বংশ থেকে শহীদ হয়ে যেত, তাহলে কি আপনি সেই দিনে এত খুশি করতেন? করতেন না। তাহলে যেদিন নাবাসে রসুল হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত সাথীরা শহীদ হয়ে গেছিলেন, সেই দিন আপনি তার নামে কিভাবে আনন্দ করতে পারতেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করেন আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বেশি বেশি করে মোহাব্বত রাখার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এর সাথে সাথে ভিডিওটিকে নিজের আত্মীয়দের কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।